Bangalir Ekushe Television সংবাদ পড়ছি আমি তামান্না ইসলাম। তালশহর রেলস্টেশন, হারিয়ে যাওয়া ঐতিহ্যের এক আর্তনাদ। বাঙালির একুশে রিপোর্ট। একসময়ের গর্বিত যোগাযোগ কেন্দ্র তালশহর রেলস্টেশন আজ প্রায় পরিত্যক্ত এক স্মৃতিচিহ্নে পরিণত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলাধীন একটি ঐতিহ্যবাহী এলাকার এই তালশহর রেলস্টেশন ঘিরেই একসময় সাতচল্লিশটি গ্রামের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র গড়ে উঠেছিল। উনিশশো দশ থেকে উনিশশো চোদ্দ সালের মধ্যে নির্মিত এই রেললাইন এবং স্টেশনের মাধ্যমে আশুগঞ্জের মানুষ প্রথমবারের মতো ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলের সঙ্গে সহজ যোগাযোগের সুবিধা পান। তালশহর ছিল আশেপাশের অঞ্চলের একমাত্র রেল যোগাযোগ ব্যবস্থা, যেখানে প্রতিদিন হাজারো মানুষের পদচারণা ছিল। ব্যবসা বাণিজ্য, কৃষিপণ্য পরিবহন, চিকিৎসা, শিক্ষা কিংবা সাংস্কৃতিক আয়োজন সবকিছুরই সূচনা হতো এই স্টেশন ঘিরেই।
এলাকাবাসীর দাবি, তিতাস কমিউটার ট্রেনটির স্টপেজ যদি তালশহরে দেওয়া হয় তবে আবারও মানুষের আনাগোনা বাড়বে, পুরনো দিনের ঐতিহ্য কিছুটা হলেও ফিরে আসবে। বিশেষ করে সরকারের জাতীয় অর্থে গড়ে ওঠা একটি স্থাপনা যেন অব্যবহৃত হয়ে না পড়ে, এটাই সকলের প্রত্যাশা। স্থানীয় প্রবীণ যুবকরা বলছেন, এই স্টেশনে একসময় মেলা বসত, মানুষের ভিড় ঠেকানো যেত না। এখন চারদিকে শুনশান। তিতাস কমিউটারের স্টপেজ দিলে স্টেশনটি আবার প্রাণ ফিরে পেতে পারে। তালশহর রেল স্টেশন অত্র জনপদের এমন একটি স্টেশন, যে স্টেশনকে ঘিরে কলেজের শিক্ষার্থীদের যাতায়াত, বন্ধুবান্ধবীদের সাথে আড্ডা, প্রেম ভালোবাসা এবং অতীতের দিনার হাসি আনন্দ, মান অভিমান সহ জীবনের এক দুরন্ত সময় আজও অত্র এলাকাবাসী স্মৃতি পাতায় দাপটের সাথে বিরাজ করছে। এটি এক যুগের সাক্ষী, জনমানুষের আবেগ, স্মৃতি ও উন্নয়নের অংশ। এখন প্রয়োজন সরকারি সদিচ্ছা ও রেলওয়ে কর্তৃপক্ষের হস্তক্ষেপ, যাতে এই হারাতে বসা ঐতিহ্যকে নতুন করে জাগিয়ে তোলা যায়। প্রিয় দর্শক, চলুন দেখে আসি তালশহর রেল স্টেশনের বর্তমান অবস্থা, কি বলছেন জনতা এবং স্টেশন মাস্টার নাজমুল হোসাইন।
প্রিয় দর্শক, স্বাগতম এবং ধন্যবাদ সবাইকে একুশে টেলিভিশনের পক্ষ থেকে। আমরা এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হলো তালশহর রেল স্টেশন। ঐতিহ্যবাহী তালশহর রেল স্টেশন একসময় রেল স্টেশন সম্পর্কে আপনাদেরকে একটু বলি। এটা হলো পশ্চিম সাইড, ঢাকামুখী যাত্রাপথ, আর ওই পাশটা হলো ব্রাহ্মণবাড়িয়া তথা চট্টগ্রাম অভিমুখের যাত্রাপথ।
মানুষের কোলাহলে ভরপুর ছিল। এখন বর্তমানে এই রেল স্টেশনটির কি অবস্থা তা আমরা আজ তুলে ধরব।
কোনো ট্রেন নাই, আমাদের কোনো যাতায়াত খুব কষ্ট। এখন তো আমরা বিরাট সমস্যায় আছি, যা বলার বাইরে।
ওনার বাড়ি লোকেল কেন দেয়, ওনারা বলছে সুবিধার জন্য ট্রেন দিলে আমরা সুবিধা হবে।
তিতাস তিতাস নাই, কোনো লোকাল কোনো গাড়িও নাই। একটা লোকাল গাড়ি কর্ণফুলী আছে, এইটাই আপনাদের গাড়ি। একবার যা চিটাগং থেকে আসে, একবার ঢাকা থেকে আসে, একটা এই দুইটা ট্রেন।
আচ্ছা প্রিয় দর্শক, বিলকেন্দায়, এই বিলকেন্দায়ের একজন মুরব্বী আমরা এখানে তালশহর রেল স্টেশনে পেয়েছি।
বিলগঞ্জ।
উনি যেহেতু বয়স্ক মানুষ, মুরব্বী, ওনার যথেষ্ট আইডিয়া আছে কেমন ছিল এক সময় তালশহর রেল স্টেশনটি। এখনো যারা প্রবীণ আছে তাদের মনের ভিতর একটা গভীর প্রভাব পড়ে আছে এই তালশহর রেল স্টেশন। আপনার অভিজ্ঞতার আলোকে বলেন এই স্টেশনটা সম্পর্কে।
এই সিন সম্বন্ধে ধরেন আমরা তো আপনাদের দশ জন বয়স হয়েছে বা বলা বয়স হয়েছে, কিন্তু যা জমজমাট তারপর দেখছি আগে, এটা কই আমরা শেষ করতাম না, কিন্তু এখন তো এটা একবারে সেবিরের মতন হয়ে গেছে। কিন্তু যা দেখছি জমজমাট, কিন্তু আমাদের বাড়ি কেন্দ্রে, কিন্তু কই তারপর তারপর গেলে যে কোনো জায়গাতে আমরা যাইতাম, দেখি কোনো জায়গায় আমি যেতাম, বাংলা আছে, জানপুরি আছে, যে কোনো ট্রেনে আমরা যেতাম।
জি,
এখন তো
এটা হলো অর্থনৈতিক অত্র এলাকা গোটা দেশে অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক সকল কার্যক্রমের একটা কেন্দ্র ছিল। রাজনৈতিক বিভিন্ন আলাপ আলোচনা, সভা এটা কেন্দ্রিক হতো, অর্থনৈতিক কর্মকাণ্ড সচল ছিল। তারপরে আহ সামাজিক এবং সাংস্কৃতিক সাংস্কৃতিক একটা সামাজিক সেতু বন্ধন গড়ে উঠত। রেল স্টেশনে আসলেই অমুকের সাথে দেখা হয়ে যেত অটুটেই।
শুধু তিতাসটা শুধু সুবিধা দেয়, এখানে মনে করেন যে প্রায় আট দশটা গ্রামের লোক খুব সুবিধা হবে।
পুরা তিতাসটা যেতে এখানে আসবো, এখানে সুবিধা হবে।
আবার আবার যাত্রী সমাগম হবে।
যদি আবার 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 যাত্রী তুলনায় আবার এরকম হবে।
আবার যাতে সম্মান করবো। আর তিতাসটা যদি একটু একটু তিতাসটার কথা আমরা এইভাবে কইতাছি,
আজকে এখানে আগে যে ট্রেন গুলো আসলে এখন তো লোকাল ট্রেন উঠাই দিছে,
ঘুরে দিছে।
আচ্ছা আচ্ছা, আপনি একটু এদিকে আসেন।
এখানে অন্তত পনেরো বিশটা দোকান এখানে চলতো।
আচ্ছা, আপনি আপনি তো এখানকার একজন
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আমি দোকানদার, এখানে
ব্যবসায়ী বা দোকানদার দোকানদার হিসেবে আছেন।
ব্যবসায়ী, হ্যাঁ হ্যাঁ, এই তো ওনার তো দোকান,
আপনি আপনি আপনার যাত্রী আসলে আপনাদের বেচা কেনা হয়।
হ্যাঁ হ্যাঁ এই তো
এই ক্ষেত্রে আমরা বিগত সময় দেখেছি কয়েকবারই উদ্যোগ নেওয়া হয়েছে তিতাসকে স্টপেজ দেওয়ার জন্য, কিন্তু বাস্তবে বাস্তবায়ন হয়নি। কারণ কি?
এখানে কোনো সমস্যা নাই, এখানে কোনো সমস্যা নাই।
এই তো
এখানে একটা ওই একটা কাউন্টার লাগবে, বুঝছেন না? এখানে একটা স্টপেজ দিলে যারা কোম্পানি আছে তারে একটা বড় মাস আছে, ওদের সাথে আলাপ করে একটা কাউন্টার দিয়ে দিয়ে ফেললে সবচেয়ে যাত্রীর জন্য এবং আমরা দোকানদারের জন্য বেশি সুবিধা হয়, এবং যাত্রীর জন্য
একটু সুবিধা,
আমাদের বড় সাহেব অনেক ভালো।
বেশি সুবিধা, যাত্রীদের জন্য
অনেক
আমাদের বড় সাহেব।
দর্শক, আমরা আছি ঐতিহ্যবাহী তালশহর রেল স্টেশনে, যেই রেল স্টেশনটি একসময় জমজমাট ছিল এলাকাবাসীর সরব উপস্থিতিতে। এখন বর্তমানে রেল স্টেশনের দৃশ্যটা আপনাদেরকে দেখাই। এটাই হলো কাউন্টার, ঐতিহ্যবাহী যে কাউন্টারটা, একসময় লাইন ধরে মানুষ টিকিট কাটতো। আর এখন যে কাউন্টারের অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন, তাতেই বোঝা যায় যে কতটুকু সক্রিয় এবং সচল রয়েছে এই তালশহর রেল স্টেশনটি। আর পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো বিশ্রামাগার ছিল মহিলাদের, কিন্তু এটা বর্তমানে পরিত্যক্ত। আহ জনাব মোহাম্মদ নাজমুল হুসাইন, এই তালশহর রেল স্টেশনের স্টেশন মাস্টার, আমরা ওনার কাছ থেকে বর্তমান অবস্থাটা সম্পর্কে জানবো।
ধন্যবাদ হাবিব ভাই। আসলে এখানে আমি আছি গত ছয় বছর ধরে আর কি। হ্যাঁ, তো এখানে ভৈরব হচ্ছে কি আপনার জংশন স্টেশন, ব্রাহ্মণবাড়িয়া জেলা ভিত্তিক স্টেশন, এই আশুগঞ্জ বন্ধ, মানে এমনি ট্রেন দাঁড়ায় কিন্তু প্রশাসনিক কাজগুলো বন্ধ আর কি। পাশাপাশি এখন ট্রেন আছে, আগে সাইলুতে এই যে আপনাদের এমটি যে রেকগুলো, এগুলো কিন্তু গমের গাড়ি কিন্তু তো না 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 এমটি এগুলো, এগুলোতে সাইলোতে গম আসতো চট্টগ্রাম থেকে আর কি।
জি এগুলো লোড।
গত এক বছর এগারো তেরো তেরো মাসের মতো হবে এগুলো। এখন সম্ভবত চুক্তি শেষ, আবার নতুন করে চুক্তি হলে আসবে। আর লোকাল স্টেশন হিসেবে এটা অনেক ঐতিহ্যবাহী একটা স্টেশন, যদিও এখন আর এটার ওই সুনাম বা কিছু আভ্যন্তরীণ কিছু সমস্যা, এলাকার কিছু সমস্যা, আবার হচ্ছে গিয়ে একটা ট্রেন যখন লোকাল, এমনিতে নর্মালি লোকাল ট্রেন এখন মোটামুটি বন্ধ করে দিচ্ছে, হালকা কিছু চলতেছে আর কি, লোকবল সংকটের কারণে, ইঞ্জিন সংকট আছে, লোকবল সংকট আছে, তার জন্য যেমন প্রত্যেকদিন শুভম এলাকায় প্রত্যেকদিন চালাইতো, এখন প্রত্যেকদিন চালাতে পারে না, ইঞ্জিন সংকট আছে, তারপরে লোকবল সংকট আছে, তারপরে তিতাস কমিউটার এটা এখন প্রাইভেট ট্রেন, এটা চুক্তিভিত্তিক ট্রেন, এটা এখন হচ্ছে গিয়ে আপনার চুক্তি ইয়েতে চালায় আর কি, কি যে বলে লোকাল ট্রেন হিসেবে চলে, আর ওই প্রাইভেট প্রতিষ্ঠানের মধ্যে চলে আর কি।
জি জি আচ্ছা, রাইট, প্রাইভেট প্রতিষ্ঠান পরিচালনা করে।
আর কর্ণফুলী এটাও সেম অবস্থায়, তবে এগুলো রেগুলার চলে, এর মধ্যে কর্ণফুলী দাঁড়ায়, দুই পাশেই দাঁড়ায়, আপে যায় ডাউনে দাঁড়ায়, চট্টগ্রাম যাইতেও দাঁড়ায়, আবার ঢাকা যেতেও দাঁড়ায়। তাছাড়া এখন এলাকার মানুষ যদি মানে এলাকার
এলাকাবাসী, বিশেষ করে এলাকাবাসীর যে প্রত্যাশার দাবি, সেটা হলো যে ঐতিহ্যবাহী তালশহর রেল স্টেশনটিকে আবার জনমুখী এবং যাত্রীমুখী করতে তিতাস কমিউটার ট্রেনটিকে স্টপেজ দেওয়া গেলে সেটি আবার পুনরুদ্ধার করা সম্ভব।
হুম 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 ওইটাই এখন এখন তিতাস ট্রেনের এখন এটা হচ্ছে মালিক পক্ষের সিনিয়রদের কাজ এটা।
আপনাদের কি?
হ্যাঁ, এখন আপনাদের যদি গিয়ে দরখাস্ত করে আপনাদের এই এলাকার মানুষ সবাই মিলে জনপ্রতিনিধি যারা আছে ওরা যদি স্যারদের সাথে গিয়ে কথা বলে, মানে ওই হামলা মামলা ওই রাস্তা বন্ধ করে দিয়ে এগুলো তো হয় না আসলে, এগুলো তো হয় না।
আচ্ছা,
মানে এগুলো দুই পক্ষের সমঝোতার মধ্যে। তিতাস নিবেন, তিতাস স্টপেজ লাগবে, এটা রিকোয়ারমেন্ট কেমন, চাহিদা কেমন, এটা অডিট করবে উপযুক্ত কর্মকর্তারা, তারপর দিবে। এখন সেটা সম্পূর্ণ আমাদের স্যারদের হাতে, এটা উপযুক্ত কর্তৃপক্ষের হাতে আর কি। হ্যাঁ, তারপর আমাদের এলাকার মানুষের পক্ষে হয়ে আমাদের আমাদের কাছে যদি জানতে চায় স্যাররা, তো আমরা বলবো যে হ্যাঁ স্যার এখানে প্যাসেঞ্জার আছে, বা যদি তিতাস ট্রেনটা দেওয়া হয় তাহলে এই এলাকার কয়েক হাজার মানুষের জন্য উপকার হয়। কারণ এখান থেকে রাতের বেলা আশুগঞ্জকে তিতাস ধরতে হলে একটা রাস্তা ঝুঁকিপূর্ণ রাস্তা, যেতে পারে না।
ঝুঁকিপূর্ণ।
তাছাড়া এখানে এই এখন যে সিএনজির রাস্তা, সিএনজির রাস্তা ভালো হয়ে যাওয়াতে, ভালো ইনফ্রাস্ট্রাকচারের কাজ ভালো, সিএনজি বাড়ছে, অটো বাড়ছে, এই কারণে হয়তো বা প্যাসেঞ্জার কিছু কমে গেছে। আদারওয়াইজ এটা আমি শুনছি, আমি আর আর অনেক আগে নাকি এটা খুব অনেক বড় সড় স্টেশন ছিল, যা এটা ছয়টা লাইন, বি ক্লাস স্টেশন, সবকিছু মিলেই বোঝাই যায় এটা ব্রিটিশ আমলের এই ভবন, ব্রিটিশ আমলের ভবন। এখন দেখা যাক পরবর্তীতে কি হয় আর কি, কিছু করা যাবে না।
জি প্রিয় দর্শক, সব মিলিয়ে আমরা মোটামুটি একটা আইডিয়া পেলাম যে এই সরকারের একটি আমাদের দেশের জনগণের একটা জনসম্পত্তি পড়ে আছে, বিপা বিপুল একটা রিসোর্স এখানে কিন্তু পড়ে আছে। আমরা ইচ্ছা করলে এটিকে উন্নয়ন করে কাজে লাগিয়ে জনগণের মঙ্গলে আমরা ব্যবহার করতে পারি।
হুম।
আমাদের কমিউনিকেশন যে ইনফ্রাস্ট্রাকচার আছে, যোগাযোগ ব্যবস্থার সার্বিক উন্নয়নে আমরা এটাকে কাজে লাগাতে পারি। আহ যথাযথ কর্তৃপক্ষ সহ সবার দৃষ্টি আমরা আকর্ষণ করে রাখবো। পাশাপাশি এলাকাবাসী যারা আছে, যারা জনপ্রতিনিধি এবং নেতৃবৃন্দ যারা আছে, তাদেরকে আমরা বলবো যে আপনারা যথাযথ পন্থায় চেষ্টা করুন, তাহলে এই অঞ্চলের ঐতিহ্য এটিকে পুনরুদ্ধার করা সম্ভব।